নিউ দীঘা অত্যন্ত কস্টলি ও প্রাইম এরিয়া হচ্ছে নিউ দীঘা। এই পর্বে থাকবে নিউ দীঘার হোটেল, সাইট সিন, অমরাবতী পার্কের নানা রকম অ্যাক্টিভিটি, সুন্দরতম ভিউ, সন্ধ্যার বিচ মার্কেট, মাছ ভাজা, সাথে থাকবে বিচ মার্কেটের রাতের সুন্দরতম দৃশ্য ও অমরাবতী পার্কের সুন্দরতম ভিউ এবং সমুদ্রের ঝাপাঝাপি, সব কিছু নিয়ে আজকের এই গল্প। তাহলে চলো দেরি না করে আজকের গল্পেই ফিরে যাওয়া যাক। হাই ফ্রেন্ড, সকলে তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman, তোমাদের সকলকে আরেকটা ট্যুর অ্যান্ড ট্রাভেল স্বাগত ফ্রম দীঘা, নিউ দীঘা। হ্যাঁ, নিউ দীঘায় চেক ইন করেছি আজকে 12টায়, আর এখন ঘড়ি কাটায় বাজে 1:30, মানে 1:30। আমরা এখন নিউ দীঘা থেকে বেরোবো দীঘার সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমে চলে যাবো এখন সোজা সমুদ্র সৈকত মানে সি বিচে, স্নান করবো এবং স্নানের দৃশ্য নেব, কি কি রয়েছে সব কিছু তুলে ধরবো নিউ দীঘার সি বিচের। আগের পর্বে অর্থাৎ আগের গল্পে আমরা আগে যখন এসেছিলাম দীঘাতে তখন কিন্তু ওল্ড দীঘার সমুদ্র সৈকত তুলে ধরেছিলাম। এইবার নিউ দীঘার সমুদ্র সৈকত তুলে ধরবো নিউ দীঘার আরও সাইট সিন, অমরাবতী পার্ক, আরও যা যা দেখার আছে ছোটোখাটো সব কিছু তুলে ধরবো এই পর্বের মাধ্যমে। তা চলো কথা না বলে আমরা এখন হোটেল থেকে বেরোবো, বেরিয়ে সোজা চলে যাবো এখন নিউ দীঘা সমুদ্র সৈকত। এটা রয়েছে নিউ দীঘার auto rickshaw driver union. Total facility রয়েছে এখানে, কী কী ভাড়া রয়েছে সব দেখে নাও একবার, তোমাকে দিয়ে দিলাম, ভিডিও পজ করে দেখে নিতে পারো, তোমাদের সুবিধার্থে রয়েছে। তালসারি কিন্তু প্রতিজন 40 টাকা, রিজার্ভ 500 টাকা। আর এখানে রয়েছে গাড়ি ভাড়ার ব্যবস্থা, দর্শনীয় স্থান এবং মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে। কিন্তু একটা ট্রাভেলস এখানে দেওয়া রয়েছে, খান ট্রাভেলস। দীঘার যে সমস্ত যে সাইট সিনগুলো হয় সবগুলো কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। যেগুলো বাকি আছে কয়েকটা পর্বে তোমাদের সঙ্গে এই সবগুলো সব শেয়ার করে দেবো। আর তোমরা যারা নিউ দীঘা থেকে গাড়ি করে যেতে চাও তাদের গাড়ির শেয়ার কার এবং রিজার্ভ কারের দিয়ে দিলাম। উপরে নীল আকাশ, দু সাইডে অনেক হোটেল, আর নিচে ফাঁকা রাস্তা, রোদ্দুর মধ্যে দিয়ে হেঁটে চলেছি। আর প্রচুর পর্যটক এখনও ঢুকছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 2:05। আমরা বেরোচ্ছিলাম সাইট সিনের জন্য। তোমরা যখনই দীঘাতে আসো না কেন সব কিছুই কিন্তু বার্গেনিং করে নেবে, টোটো হোক অটো হোক, আমরা নাম্বার শেয়ার করলাম বা আমি একটু সময় দিয়ে দিলাম বলে এই নয়, সব কিছুই বার্গেনিং করে নেবে। কারণ এখানে কিন্তু 10 টাকার ভাড়া 20 টাকা, 20 টাকা ভাড়া 40 টাকা চাইছে। কারণ আমি যে হোটেল রয়েছি হোটেল থেকে সি বিচ রয়েছে 1200 মিটার, ভাড়া চাইছে পার হেড 20 টাকা। হোটেল থেকে বেরিয়ে ধরে নিলাম টোটো, 10 টাকা পার হেড। আর আমার এখানে রয়েছে, আমার ঠিক ডান দিকে রয়েছে অমরাবতী পার্ক, এই পার্কে ভিডিওটা করবো। আগে আমরা স্নানের দৃশ্য করে আসি, তারপরে এই হচ্ছে অমরাবতী পার্ক মোড়, এই যে হলো স্টেশন, আর আমার ঠিক সোজা এই সোজা। আর এইদিকে রয়েছে জাহাজ বাড়ি, আর এখানে ল্যান্ডমার্ক দিদি মিয়ামো কেকের দোকান রয়েছে, ঠিক সোজা একদম সোজা নাক বরাবর সি বিচ।
আমরা সোজা আসলাম, সোজা এখানে এসে তোমাদেরকে টোটো অটো কিন্তু এখানে নামিয়ে দেবে। এই যে টোটোতে আমরা নামলাম, এটা হচ্ছে নিউ দীঘার সি বিচ, এখানে স্ট্যান্ড। আর এদিকে হচ্ছে প্রচুর হোটেল। আর এইটুকু পথ আমাদেরকে পায়ে হেঁটে যেতে হবে, এখানে কোনো টোটো অ্যালাউ নেই বা কোনো গাড়ি অ্যালাউ নেই। চলো এই মার্কেটের পাশ দিয়ে সোজা হেঁটে যাবো, একদম সোজা সি বিচ। গরম হোক 46 ডিগ্রি আর ঠান্ডা হোক 10 ডিগ্রি, দীপুদাকে মিস করা যাবে না, মানে দীঘাকে মিস করা যাবে না। দীঘা আসেনি এমন বাঙালি হয়তো খুঁজে পাওয়া মুশকিল। আর আমরা ভ্রমণ পিপাসু মানুষ, ঘুরতে বরাবরই ভালোবাসি। ফাঁকা পেয়েছি, একদিন হোক দুদিনের ছুটিতে হোক আমরা আসতেই পারি দীঘাতে। এখন চলছে পুরো জোয়ার, মানে জল কিন্তু একদম সামনে, একটু পর থেকে ভাটা শুরু হবে। কিন্তু নিউ দীঘার স্নানের যে ফিলিংসটা সেটা একবার শুধু অনুভব করো। দৃশ্য দেখো, মানে মানে লোকে লোকারণ্য, এত পর্যটক রয়েছে এখানে চান করার জন্য। এখন কিন্তু চলছে জোয়ার, ভাটা নামবে তারপরে জলটা একটু পিছাবে। এখন পুরো পাথরে জল এসে বাড়ি খাচ্ছে। দীঘাতে আর কিছু হোক না হোক, এই সমুদ্র পাড়ে যে মুগ্ধ হাওয়াটা, এটা কিন্তু আমার কাছে ফেভারিট, বাট খুব ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগলো আমি জানি না। তো চলো একটু দৃশ্যটা শেয়ার করি হাওয়া খেতে খেতে। ফিলিংস কেমন হচ্ছে নিউ দীঘায় চান করতে এসে?
ঠিক আগে ঠান্ডা করে যাওয়া পড়বো।
এই কি অবস্থা, লেভেল লাগে চান করবি নাকি?
হ্যাঁ,
নিউ দীঘার সমুদ্র সৈকত দেখা কমপ্লিট। আমি চান করিনি, তাতে কি হয়েছে, আমাদের পল্লব বাবু কিন্তু চান করেছে, বাপ্পা চান করেছে 1 ঘন্টা পরে।
পুরো 1 ঘন্টার উপরে
কেমন মজা পেলি?
সেই মস্তি।
মুশকিল তো হবেই বস, সাথে তো অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই তো দীঘাতে তো অনেক কিছু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলা যাবে না, বুঝলেন? ঠিক আছে ঠিক আছে, চলো।
হ্যাঁ, ওগুলো একটু, হ্যাঁ, সমস্ত প্রকাশ্য।
হ্যাঁ, একটা আম 30 টাকা বস, 30 টাকা মাখিয়ে 40 টাকা কি বলে না, 100 না, 200 গ্রামের দাম 40 টাকা, ভাবা যায়?
চলো।
এই যে আম এরকম কেটে ছাল ছাড়িয়ে নুন দিয়ে লঙ্কা দিয়ে একদম সুন্দর করে মাখিয়ে দেবে।
নুন মাখিয়ে।
ঢুকে গেছি হোটেল আরুষের ডাইনিং প্লেসে। এখন দুপুরের লাঞ্চটা করবো ও রাজকীয়ভাবে। দেখি কি কি মেনু রয়েছে, সব কিছু তুলে দেবো তোমাদের চয়েস স্ক্রিনে। লাঞ্চের মেনুটা আমরা একবার দেখে নিই। সাদা ভাত রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, আলু ভাজা রয়েছে, রয়েছে রুই মাছের ঝাল, বাঁধাকপির তরকারি, ডাল আর হচ্ছে চাটনি। এই হচ্ছে দুপুরের লাঞ্চ।
তো ফাইনালি লাঞ্চ কমপ্লিট, সমুদ্র ঘোরা, লাঞ্চ কমপ্লিট করে চলে আসলাম রুমে। এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে আবার বেরোবো। নিউ দীঘার আরও সাইট সিন রয়েছে বস। অমরাবতী পার্ক, যেটা এখনো দেখানো হয়নি, পার্কের আশপাশে ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, ওটা না দেখালে আমাকে মারবে ধরে তোমরা। চলো এখন একটু রেস্ট, দেখা হচ্ছে আবার অমরাবতী পার্কে। নিয়ে এখন ঘড়ির কাটার সময় হয়েছে প্রায় 5:10, আর আমরা এই মুহূর্তে এখন ঢুকবো অমরাবতী পার্ক। এই যে এই হচ্ছে পার্ক, আমরা যাবো একদম সামনের দিকে রয়েছে গেট, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো অমরাবতী পার্কের দৃশ্য। শেষ বিকেলে শেষ মুহূর্তে সূর্যের আলোর যেটুকু দৃশ্য তুলে ধরবো অমরাবতী পার্কের সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ফাইনালি আমরা 10 টাকা এন্ট্রি ফি টিকিট কেটে ঢুকলাম এই গেটটা দিয়ে, এন্ট্রান্স করলাম। ঢুকেই কিন্তু বাঁদিকে রয়েছে টয়লেটের ব্যবস্থা ফ্রিতে, আর আমরা যাবো ঠিক এই সোজা, মানে পার্কটা কিন্তু একটা চক্কর মারতে হবে, রাউন্ড। আমরা এখন ভিতরের দিকে ঢুকছি আস্তে আস্তে। আর ঢোকার মুখেই যেটা একটা ব্যাড লাক, সেটা হচ্ছে বাৎসরিক মেনটেন্সের জন্য কিন্তু এখানে রোপে আছে, সেই রোপেটা এখন বন্ধ রয়েছে। তো আমি ভেবেছিলাম যে রোপেটা একটু চড়বো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। রোপে তো বহুদিন চড়া হয় না, কারণ এর আগে পাহাড়ে গেছিলাম, বৃষ্টি বাদলের জন্য রোপে চড়া হয়নি। আর এখন রয়েছে কিন্তু আমাদের একদম হোটেলের নিকট অমরাবতী পার্ক, নিউ দীঘার বুকে অবস্থিত এই অমরাবতীর পার্ক। পার্কের মধ্যে কিন্তু রয়েছে বোটিংয়ের ব্যবস্থা, নানা রকম অ্যাক্টিভিটি রয়েছে। রোপে ছিল, রোপেটা আপাতত বন্ধ। আরও অনেক কিছু দেখার রয়েছে, তোমরা এখানে আসো, সেলফি তোলো, ফটো তোলো, ভিডিও করো, কোনো সমস্যা নেই। তবে এখানে কিন্তু শুটিংয়ের জন্য বা প্রি ওয়েডিং শুটিংয়ের জন্য আলাদা একটা চার্জ রয়েছে, সেটা ওখানে কথা বলে নিতে হবে, আমি দেখলাম লেখা রয়েছে। আর এই পার্ক কিন্তু বন্ধ হওয়ার টাইম সন্ধ্যে 7:30 মিনিটে, আর 30 মিনিটের আগে কিন্তু কাউন্টার বন্ধ হয়ে যায়। তো চলো আমরা এখন পার্কটা একটু ঘুরি, সুন্দর করে এক্সপ্লোর করি তোমাদের সঙ্গে এই 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে। তো যাই হোক, আজকের এই ভিডিও, আজকের এই পর্ব তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একটাই কথা বলবো, মধ্যবিত্তদের বহু কষ্ট করতে হয়, বহু জার্নি করতে হয়। আমি এত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি দূর দূরান্তরে, কিন্তু ভিডিওতে কোনো ভিউয়ার্স আসে না, কেন জানি না। একটু যদি তোমরা কমেন্টে বলো যে কি সমস্যা বা কি প্রবলেম, তোমরা কি জানতে চাও, তো সেটা হলে খুব সুন্দর হতো, তাহলে আমি সেই মাপের বা সেই অনুযায়ী তোমাদের ভিডিও দেবো। বাট একটা কমেন্টের, একটা কোশ্চেনের কিন্তু অনেক মোটিভেশন যোগায় আমাদের মতো ব্লগারদের, কারণ আমরা কিন্তু বহু কষ্ট করে দূর দূরান্ত থেকে ভিডিও করি, বাট মনোরঞ্জন দেওয়ার জন্য, যারা ঘর থেকে বেরোতে পারে না তাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওগুলো কিন্তু আমরা করে থাকি। এই হচ্ছে রোপের কাউন্টার, রোপে কিন্তু আলাদা টিকিট কাটতে হয়। এই রোপেটা এই যে এখান দিয়ে চলে, এই সোজা ওই দিকটা যায়, ওখান থেকে আবার চলে আসে। আর এইদিকে যে ঝিলটা রয়েছে, এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বোট রাইড হচ্ছে এখানে। তো একটা প্রাইস আছে, সেটা আমি দেখাচ্ছি। ওই দিকটা রয়েছে কাউন্টার, যাবো। এই সাইডটা রয়েছে চিলড্রেনের যে পার্ক, দোলনা, নানা রকম অ্যাক্টিভিটি রয়েছে বাচ্চাদের জন্য, ঠিক এই সাইডটাতে রয়েছে। এবং ফুলের বাগান, তোমার সেলফি তুলতে পারো। এই দেখো এখানে একটা দাঁড়িয়ে আছে বন মানুষ, এটা ছবি তুলতে পারো।
এই সাইডটা টোটালটাই মূলত চিলড্রেনদের জন্য রয়েছে নানা রকম অ্যাক্টিভিটি। ওই শ্রেণী বলতে পারবো না, বাচ্চাদের জন্য তো ভালো।
হ্যাঁ,
সব থেকে ভালো এটা কানাকাটা বলবো না জোরে বলবো?
ওরকম প্রকাশ্য।
ক্রমশ প্রকাশ।
একদম একদম।
আচ্ছা আচ্ছা, সব থেকে ভালো হচ্ছে তোমার পাশে যে ফ্যামিলি, মানে বউকে লুকিয়ে যদি নিয়ে আসতে পারো তার জন্য তো একদম পারফেক্ট জায়গা এটা।
বা হ্যাঁ,
আর অ্যাকচুয়ালি পার্ক হচ্ছে মূলত প্রেম করার জায়গা। তো যেহেতু এটা দীঘা, এখানে টুরিস্ট পর্যটন এরিয়া, তো এখানে কাপেল, ফ্যামিলি, বাচ্চা সবার জন্যই অ্যালাউ। 8 থেকে 80 সবাই এই পার্কে এসে ফাঁসি। বাচ্চাদের জন্য কিন্তু, বাচ্চাদের বিনোদনের জন্য কিন্তু সুন্দর জায়গা।
পার্কে আর বেশি কিছু কি দেখাবো, এই তো পার্ক।
মূলত অমরাবতী পার্কে paddle boat, ropeway, selfie point আর বাচ্চাদের মনোরঞ্জনের জন্য সুন্দর ব্যবস্থা, বড়দের জন্য বসে গল্প করার সুন্দর আসন। সেই সব দেখে আস্তে আস্তে আমরা এখন পার্ককে বিদায় জানাবো। তার আগে এই যে সেলফি পয়েন্ট হচ্ছে এখানে, এই ব্রিজটা কিন্তু অমরাবতী পার্কে খুব সুন্দর। এখানে প্রচুর ফটো আমি এর আগেও তুলেছি, তো আজকেও তুলবো ইচ্ছা আছে। আর ওই সাইডে দেখতে পাচ্ছ, ওই সাইডে উপরে কিন্তু ওটা সেলফি পয়েন্ট, ওখানে তোমরা বসে সেলফি করতে পারো। বাদ বাকি তুমি সব জায়গায় সব ফটো নিতে পারো। জায়গা ভালো, গাছগাছালিতে ভর্তি রয়েছে। তো এখন যেহেতু বর্ষাকাল মানে গরমকাল, ফুল গাছটা নেই, শীতকালে কিন্তু ফুল গাছটা তোমরা পাবে। এই সব জায়গাটা তোমরা পার্ক থেকে বেরিয়ে যাবে আর এই জায়গাটায় এই ব্রিজটা পাবে। দেখো ব্রিজটা কিন্তু খুব সুন্দর কালারিং করা, এখানে তুলে তোমরা সেলফি নিতেই পারো। আর আমি যেখানে ফটো তুলবো এই ফটোগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম পেজ আর ফেসবুক পেজে কিন্তু তোমরা পেয়ে যাবে। বোট রাইড করলে কিন্তু এই ব্রিজের তলা দিয়ে তোমরা যেতে পারবে। দেখো সুন্দর বোট রাইড হচ্ছে। ব্রিজ পার করার পরে কিন্তু একটা রাস্তা গেল বাদিক, একটা ডান দিক। তোমরা রাউন্ড দিয়ে ঘুরতে পারো, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারো। এই সিঁড়ি কিন্তু ওই পাশেও রয়েছে। চলো আমরা তোমাদের সিঁড়িটা উঠে উপর থেকে একটু টপ ভিউ তোমাদের দেখাই। উপর থেকে অমরাবতী পার্কের সুন্দর ভিউ। তো আমরা এসে কিন্তু পৌঁছালাম প্যাডেল বোটের রেট চার্টে একদম মেনুতে। দুজন প্যাডেল বোট, কোনো শিশু উঠতে পারবে না, 80 টাকা। 3 বা 4 জনের প্যাডেল বোট 100 টাকা। স্কিপ করে তোমরা দেখে নাও, সরি পজ করে তোমরা দেখে নাও।
এইটা হচ্ছে বোট পয়েন্ট, এখান থেকে তোমাদের বোট নিতে হবে। রেটটা তোমার দেখিয়ে দিয়েছি। এই বোট নিয়ে তোমরা এই ঝিলটা টোটালটা এই পার্কটা ঘুরে আবার এই ব্রিজের তলা দিয়ে এসে এখানে তোমরা জমা নিতে পারো বা কিছুক্ষণ ঘুরতে পারো। সূর্যের আলো ডোবার সাথে সাথে রাতের আধার নামার সঙ্গে সঙ্গে অমরাবতী পার্কের কিন্তু রূপটাই অন্যরকম। দিনের ভিউ আলাদা, রাতের ভিউ আলাদা। আর রাতের ভিউটা তোমাদের সঙ্গে একটু ছোট্ট করে তুলে দিচ্ছি। প্রত্যেকটা গাছেই লাইট লাগানো আছে, সুন্দর করে লাইটের এফেক্ট পড়ছে, কত সুন্দর লাগছে। আর নানা রকম ট্যাচু রাখা আছে, ট্যাচুর সামনে সবাই ছবি তুলছে, সেখানেও লাইট জ্বলছে। এবার এই দিকটা ট্যাচু আছে, চলো যাই। হ্যাঁ না বলবো না।
বাচ্চা হবো। হ্যাঁ, আর দোলনায় উঠবো।
অমরাবতী পার্ক থেকে কিন্তু আমরা বেরিয়ে গেলাম। এখন সোজা চলে যাব সোজা বিচ মার্কেট, এবং বিচ মার্কেটে গিয়ে মার্কেট ঘুরবো আর স্ট্রিট ফুড রয়েছে দেখবো এক এক করে। দীঘায় মাছ ভাজা খাওয়ার মতো পরিস্থিতি নেই, আগেই বলেছি। যদি তোমরা ভালো মাছ খেতে যাও তাহলে তোমাদের জন্য বকখালি ফেভার করবো। তো চলো এখন বিচে যাই, তারপরে কি বিচে গিয়ে কথা বলছি। চিকেন কাবাব রয়েছে, এই যে সব ধরনের মাছ এখানে রয়েছে। এটা গোটা কত? পুড়িয়ে 350। ওই মুরগিটা গোটা পুড়িয়ে 350 তান্দুরি।
বড় হবে।
এই হচ্ছে নিউ দীঘার বিচ মার্কেট। বিভিন্ন সরঞ্জামের দোকান রয়েছে, সামুদ্রিকের দোকান, টুপি, মালা, লেডিসদেরই স্পেশাল দোকান আর কি। আর বাচ্চাদের কিডসের ব্যবস্থা কিছু রয়েছে। অসংখ্য যাবতীয় জিনিস আছে, তোমরা চাইলে নিতে পারো, কিন্তু সব কিছুই বার্গেটিং করে, হ্যাঁ এটা মাস্ট। এই দেখুন এদিকে রয়েছে চশমার দোকান, বেল্টের দোকান, টুপির দোকান, খেলনাপাতির দোকান বাচ্চাদের। নিউ দীঘার বুকে কিন্তু রয়েছে মিত্র ক্যাফে, আর সেটা কিন্তু প্রচণ্ড কস্টলি একটা রেস্টুরেন্ট। তো আমি এর আগের বার যখন এসেছিলাম তখন তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি, তোমরা দেখে নিও। তো চলো আমরা এখন সি বিচে গিয়ে একটু বসি, স্ট্রিট ফুড আরও কিছু যদি খাওয়া যায় খাবো। এবং এই সি বিচে বসে একটাই মজা, সেটা হচ্ছে এই যে ফুরফুরে একটা হাওয়া, প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশের মধ্যে বসে এই হাওয়া অনুভব করাটাই কিন্তু এক দুর্দান্ত ফিলিংস লাগে আমার। দীঘাতে আর কিছু ভালো লাগে না, বাট এই হাওয়াটাই কিন্তু বেস্ট ফেমাস। এই রাস্তা বরাবর সোজা ঢেউসাগর মিত্র ক্যাফে রয়েছে, সামনে রয়েছে সমুদ্র সৈকত, এইদিকে রয়েছে ওল্ড দীঘা।
আর এই রাস্তা বরাবর কিন্তু কিছুটা পরপরই রয়েছে পে অ্যান্ড টয়লেটের ব্যবস্থা। এই দেখো বার বরাবর সব কিন্তু লোকজন বসে আছে, সমুদ্রের দিকে কেউ মুখ করে, কেউ রাস্তার দিকে মুখ করে, কারণ হাওয়াটা কিন্তু সমুদ্র থেকেই উঠে আসছে। আর এই যে সি বিচটা দেখতে পাচ্ছ, বরাবর সি বিচ। কারণ আমরা যখন দুপুরে চান করতেছিলাম তখন কিন্তু জোয়ার ছিল, এখন ভাটা হয়ে গেছে, অনেকটা দূরে সমুদ্র জল চলে গেছে। এবং এই সি বিচ দিয়ে কিন্তু অনেক ঘোরাফারি চলছে, আমরা অ্যাক্টিভিটি করতে পারবো। এখন অন্ধকার হয়ে গেছে, তো আমি আর নামবো না, নেমে দেখালাম না, কারণ দুবার তখন নেমেছিলাম। আর এরপরে আবার শুরু হবে জোয়ার, মানে জল আর আস্তে আস্তে এগিয়ে চলে আসবে। এই যে নিউ দীঘার যে বিচ রোডটা আর কি, এই সাইডে রয়েছে মার্কেট অনেকটা ভিতরে, আর এই সাইডে লোকজন বসে আছে। এই যে রোডটা, এই রোডটা আমার পিছনে চলে যাচ্ছে, আমি সামনে যাচ্ছি ঢেউসাগরের দিকে, কারণ পিছনে যাচ্ছে ওল্ড দীঘা। ওল্ড দীঘাতে যে বিচ মার্কেটে আলোময় আলোকিত দোকান পাট লোকজন কিন্তু অসংখ্য রয়েছে। এখানে কিন্তু সেই ব্যাপারটা নেই, বাট লোকজন রয়েছে কিন্তু আলো দোকানপাট কিচ্ছু নেই। একটা হালকা টিমটিমি আলো জ্বলছে ল্যাম্প পোস্টে, সেটাই। আর লোকজন বসে হাওয়ার মজা নিচ্ছে প্রাকৃতিকের, এই জাস্ট। কিন্তু ওল্ড দীঘাতে কিন্তু এই জিনিসটা কিন্তু একদম বিপরীত।
সন্ধ্যার নিউ দীঘার বিচ মার্কেট ঘুরে এক কাপ চায় চুমুক দিয়ে ফিরে গেলাম হোটেলে।
রুমে এখন রেস্ট নেব, তারপর চলে যাব রাতের ডিনার করার জন্য। যাই হোক, আজকের এই গল্প, আজকের এই পর্ব কিন্তু এখানে শেষ করব। দেখা হবে আবার পরের গল্পে এই দীঘাতেই অন্য কোনো সাইট সিন নিয়ে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। পরের নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছাবে। Bye bye.